চলে আসলাম বন্ধুরা মিনি ব্লক নিয়ে। তো আজকে কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করব বলে চলে আসলাম। এই যে প্লেটে ভাত বেড়ে নিয়েছি, রয়েছে কাঁচা লঙ্কা আর রয়েছে শসা। আর করেছি সোয়াবিনের তরকারি, ছোট্ট ছোট্ট সোয়াবিন। এই সোয়াবিনগুলো খেতে হেভি লাগে। আর করেছি পাঁচমিশালি তরকারি। আর বন্ধুরা, আমার তরকারির কালার এরকম আসছে কেন তোমাদের বলছি। আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি বা শুকনো লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে রান্না করি না, আমি কাঁচা লঙ্কা দিয়ে করি, তাই এরকম কালার আসছে। তো আজকে রান্না এতটাই, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।